আমি Piyali Basak, একজন পর্বতারোহী। আমাদের শীতকালীন মাকালু অভিযান চলছে 2025-26। আমাদের শীতকালীন মাকালু অভিযানে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। 15ই জানুয়ারি 2026 আমাদের অভিযানের ইরানের একজন পর্বতারোহী আবুল ফজল ঘোজালি স্যার নিখোঁজ এবং নেপালের পর্বতারোহী ফুরবা ওয়াঙ্গেল শেরপা স্যার 27,000 ফুটে দুর্ঘটনাটা ঘটে। আমার পেছনে দেখতে পাচ্ছি, এখান থেকে মাকালু সামিটটা দেখা যায় না। মাকালু সামিট এটাই মাকালু, কিন্তু ওইটার পেছনে আছে মাকালু সামিটটা, এটার পেছনে আছে পৃথিবীর পঞ্চম উচ্চতম শৃঙ্গ, প্রায় 28,000 ফুটের কাছাকাছি উচ্চতা। তো দুর্ঘটনাটা ঘটেছে 27,000 ফুট উচ্চতায়। পূর্বা ওয়াঙ্গেল স্যার ওখান থেকে 3,000 ফুট নিচে পড়ে গেছে। বেঁচে থাকার তো সম্ভব না, তাও আশা করতে তো হয় যদি বেঁচে থাকা অবস্থায় উদ্ধার করা যায়। এবং ওখান থেকে ইরানের আবুল ফজল খোজালি স্যারও নিখোঁজ হয়ে গেছে। স্যার কোথায় গেছে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। উইন্টার মানে শীতকালে মাকালু এখনো পৃথিবী থেকে কেউ সফল হতে পারেনি। আমরা করতে পারলে আমরা প্রথম হতে পারতাম। এবং অভিযান খুব ভালোভাবেই এগোচ্ছিল, খুবই ভালোভাবে এগোচ্ছিল। হাওয়া খুবই চলছে, সবসময় 100 কিলোমিটারের ওপরে হাওয়া বেস ক্যাম্পে, -50-60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেস ক্যাম্পে। যত উপরে যাওয়া যাবে হাওয়া তত বাড়বে, তাপমাত্রা তত কমবে। আমরা তো অনেকদিন ধরেই অভিযানটা চলছে, মানে এতটাই ঠান্ডা, base camp Makalu base camp পৌঁছানোই প্রচন্ড কঠিন ছিল।
প্রায় 3000 ফুট উচ্চতা, মানে এটা তো আমি বলছি 28,000 ফুটের কাছাকাছি উচ্চতা। আমরা যে বেস ক্যাম্প ট্রেকিং করে আসছি, 3000 ফুট থেকে যখন 2-3 হাজার ফুটে আমরা যখন আছি, তখন এই আইস ভারগ্লাস, ভারগ্লাস মানে হচ্ছে যে পাথর, বিভিন্ন যে পাথর দেখতে পাচ্ছেন, এর উপর একটা আইসের স্তর পড়ে যায়, কাঁচের মতো, একদম কাঁচের মতো স্বচ্ছ। দেখলে বোঝা যায় না, পা দিলে মানে আমাদের বেস ক্যাম্প পৌঁছানোর সময় যদি ওই এক মুহূর্ত কিছু ভুল হয়ে যেত, সোজা খাদে আমরা চলে যেতাম, এরম পরিস্থিতি ছিল। শীতকালে তো কেউ আসেও না, টয়লেটে জল ছিল না, খাবার জল ছিল না, সমস্ত ঝর্ণা নদী তো জমে গেছে। পাহাড়ি রাস্তার ওপর দিয়ে জানেন যারা ট্রেকিং করেছেন যে ঝর্ণাগুলো যায়, সব জমে আইস হয়ে গিয়েছিল, পুরো ট্রেকিং রুটের ওপরে আইস ছিল, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টের ভয় ছিল। এটাও একটা নতুন শিখলাম, এখানকার লোকাল ছিলেন আমাদের গাইড, গাইড করে নিয়ে গেছেন, কারণ শীতকালের পরিস্থিতি তো আমরা জানি না। তো সেইভাবে আমরা বেস ক্যাম্প পৌঁছেছি, অ্যাডভান্স বেস ক্যাম্প এটা। তো প্রতিদিন ওরকম 8, 9, 10, 11, 12 ঘন্টা ট্রেকিং করে পৌঁছানো, তারপরে ক্লাইম্বিংও লেগে যাচ্ছে, এত হার্ড আইস। স্প্রিংয়েই মাকালুতে প্রচন্ড হার্ড আইস থাকে। গরমকালে আমি সামিট করেছি 2023 সালের গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে মাকালু খুব কম, সারা পৃথিবী থেকে কম মানুষ সামিট করেছেন, কারণ মাকালু প্রচন্ড টেকনিক্যাল, কঠিন। এবং গ্রীষ্মকালেই এত হার্ড আইস আমি দেখেছিলাম, শীতকালে তো আরো প্রচন্ড বেশি। আমাদের এই শীতকালীন অভিযানও খুব ভালোভাবে এগোচ্ছিল। আমরা সবাই মিলে একসাথেই সামিটে যাচ্ছিলাম, সমস্ত আমাদের লোড ফেরি আলপাইন স্টাইলেই আমাদের অভিযানটা হচ্ছিল। শীতকালে তো আলপাইন স্টাইল খুব কঠিন, সেইভাবে তো রোপ থাকে না, ফিক্সড রোপ থাকে না, সেফটি থাকে না, তা আমরা ভালোভাবে করছিলাম। তো করতে করতে আমরা যেদিনকে সামিটে যাব, আমার অক্সিজেনটাই কাজ করছিল না, বাকি সবাইকার অক্সিজেন কাজ করছিল, আমার অক্সিজেন মাস্কটা কাজ করছিল না। স্যার তখন বলেন যে আমাকে নিচে নেমে যেতে, কারণ শীতকালে তো উইদাউট অক্সিজেন খুব অসম্ভব ব্যাপার, এত হাওয়া চলছে আমাদের, মানে নাক গলা বুক একদম জ্বলছে। আর এই গরমকালের হাওয়া শীতকালের হাওয়া আলাদা, এটা আসছে একদম তিব্বত থেকে, ড্রাই ওয়েদার, ড্রাই হাওয়া একদম। তো সমস্ত নাক গলা বুক জ্বলছে। তো আমরা তখন স্যার আমাকে বলেন যে নিচে যেতে, ওনারা সামিট করে নামবেন। নামার পর ওদের অক্সিজেন মাস্ক নিয়ে আমি আবার সামিটে যাব, রিনজিন স্যারের সাথে আমি সামিটে যাব। কিন্তু এরকম ওনারা সামিট করলেন, করে সামিট থেকে জাস্ট একটু নেবেছেন, সামান্য নেবেই এই দুর্ঘটনা ঘটে যায়। পূর্বা ওয়াঙ্গেল স্যার 3000 ফুট নিচে পড়ে যান। সামান্য পর্বতারোহণে এটাই যে সামান্য এক মুহূর্তের ভুলেরও কোনো ক্ষমা নেই। আর ইরানি আবুল ফজল স্যারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। রিনজিন স্যারেরও হাতে ফ্রস্ট বাইট হয়ে গেছে, ওনাকে এখানে রেস্কিউ করে হসপিটালে পাঠানো হয়েছে। এবার এত কিছু দুর্ঘটনার পরও সবাই বারণ করছে আমাকে সামিটে যেতে, কারণ এই পরিস্থিতিতে তো সবাই ভয়ে আছে এবং তার উপর তো একবারে এখন তো রেস্কিউ টিম এসছে, পূর্বা ওয়াঙ্গেল স্যার এবং ইরানি স্যারকে খোঁজার চেষ্টা চলছে। কিন্তু বললাম প্রচন্ড হাওয়া, তাপমাত্রা দিন দিন আরো কমে যাচ্ছে, এরকম পরিস্থিতি। কিন্তু আমি এই অভিযানটা আসলে করেছিলাম যে কারণে একটু জেদাজেদি করছি যে এরপরেও আমি সামিটে যাওয়ার চেষ্টা করছি, কারণ আমি নিজেও তো একজন নিম্নবিত্ত পরিবার থেকে এসেছি, খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করে, সেই লড়াই ইয়ের প্রতিনিধিত্ব করে এবং মেয়েদের লড়াইয়ের প্রতিনিধিত্ব করে, মেয়েদের ওপর যে অত্যাচার ঘটে চলেছে। সম্প্রতি আমাদের পশ্চিমবঙ্গের ডাক্তার একজন অভয়া, তার হসপিটালের ভিতরে ঢুকে যে 36 ঘন্টা ডিউটি করে রোগীর সেবা দেয়, মানুষকে বাঁচায়, 36 ঘন্টা ডিউটি করার পর তাকে হসপিটালের ভেতরে অত্যাচার করে খুন করা হয়েছে। বাচ্চা বাচ্চা মেয়েদের ওপর অত্যাচার চলছে। এই খেটে খাওয়া মানুষ মেয়েদের ওপর যে অত্যাচার চলছে এবং চারিদিকে যে যুদ্ধ চলছে, তাতে তো বলে না রাজা রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তো সেইগুলোর এবং যেভাবে প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, হ্যাঁ, প্রকৃতি তো আমাদের প্রাণ দিয়েছে। প্রকৃতিকে ধ্বংস করলে কিন্তু প্রকৃতি ধ্বংস হবে না, মানব সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। আমরা পর্বতারোহণের সামান্য একটা লজেন্সের প্যাকেটও ফেলি না, নিজেদের পকেটে ঢোকাই। সেখানে আজকে পাহাড়ের পর পাহাড় কেটে ধ্বংস করে দেয়া হচ্ছে। নদীতে এমন বান আসছে, হরকা বান আসছে, পাহাড়ি গ্রামের পর গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, বন জঙ্গল সমস্ত কেটে ফেলা হচ্ছে। তো এইগুলোকে সামনে রেখেই আমি এই পর্বত অভিযানটা যেহেতু করতে চেয়েছিলাম একটা অনেক বড় লক্ষ্য নিয়ে, শুধু মাকালু শীতকালে সামিট হবে, পৃথিবীর মধ্যে আমি প্রথম হব, এই চিন্তা ভাবনা নিয়ে নয়, আরো অনেক বড় উদ্দেশ্য নিয়ে আমি অভিযানটা করছিলাম। যে কারণে আমি চাইছিলাম এত কিছু ঘটার পরেও আমি সামিটে যেতে চাইছি। এখন কি পরিস্থিতি হবে বুঝতে পারছি না। এখন যে rescue team, search and rescue team ওদের খুঁজতে গেছে, এখন তাদের সাথেও যোগাযোগ করা যাচ্ছে না, এত হাওয়া চলছে, পরিস্থিতি এত খারাপ। আর আমাদের পর্বতারোহণেও মানে এই যে ঘটনাটা ঘটে গেল, এটার সাথে খানিকটা মানে স্পন্সরের তো অনেক, এই কারণে অনেক দুর্ঘটনা ঘটে। আপনারা দেখেছেন ক্রিকেট, ফুটবল বা যে কোনো খেলাতে যেভাবে সাপোর্ট থাকে, আমাদের পর্বতারোহণে কিন্তু সেইভাবে একবারেই সাপোর্ট নেই। হ্যাঁ, এত লাইফ রিস্ক নিয়ে কিন্তু, অথচ এই পর্বতারোহণ খেলাটা এই যে দেখছেন এত কঠিন পরিস্থিতিতে আমরা রয়েছি, এখানে কত ভারী ব্যাগ নিয়ে আমাদের আরোহণ করতে হয়, এবং এই যে ডিসিপ্লিন এবং এই যে এক মুহূর্তের ভুলেরও কোনো ক্ষমা নেই, যে নিজেকে এইভাবে নির্ভুলভাবে তৈরি করা, এগুলো কিন্তু জীবনে অনেক কিছু শেখায়। এবং দেশের নতুন আগামী প্রজন্ম ছেলে মেয়েরা সেইভাবে তৈরি হলে তাহলে তো দেশও সেইভাবে উন্নতি করতে পারবে। তো ছেলে মেয়েদের বলেন মানে শুধু পড়াশোনা করলে মানে কম বয়সে তাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা রোগ এসে যাচ্ছে। পড়াশোনার যতই ডিগ্রি থাক সেটা কিন্তু কাজে লাগানো যায় না। পর্বতারোহণের ট্রেন, এই যে আত্মহত্যা তো বেড়ে যাচ্ছে, মনের জোর হারিয়ে ফেলে, মনে করে যে আর কোনো বাঁচার রাস্তা নেই। কিন্তু আমরা যে এই অজানা অচেনা পথেও সর্বোচ্চ শিখরে পৌঁছানোর পথ খুঁজে বের করি। এগুলো মানসিকতা বদলে যায়। অনেক ছেলেমেয়েরই জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসে, অনেক মেধাবী ডাক্তারি পড়ুয়া, অনেক ইঞ্জিনিয়ার পড়ুয়া বা আরও অনেক উচ্চ শিক্ষা করছে, তেমন অনেকে আইআইটি তে পড়ছে, অনেকে নিজের জীবন শেষ করে দিয়েছে, ভেবেছে আর কোনো রাস্তা নেই এগোনো। তাই এই পর্বতারোহণ কিন্তু অনেক, আমাদের তো আর্মিরা ট্রেনিং দেয় পর্বতারোহণে, শেরপা স্যাররা ট্রেনিং দিয়েছে। এবং আমি বললাম পর্বতারোহণে শেখার কোনো শেষ নেই। এই পূর্বা আঙ্গেল স্যার চলে গেলেন, ইরানি স্যার চলে গেলেন, ওনাদের থেকে তো অনেক কিছু শিখলাম। এই যে একসাথে এতদিন ধরে আছি অভিযানে, শীতকালে তো একবারে মানে আলাদা পরিস্থিতি। বললাম না 2-3 হাজার ফুট থেকে উঠছি, পাথরের ওপর ভারগ্লাস আইস, তো সেখানে কিভাবে ব্যালেন্স করা, আমাদের পা তো মানে পায়ের পেছনে কতটা প্রেসার দেবো, পায়ের সামনে, পায়ের বাইরের দিকে, পায়ের ভেতরের দিকে, কোন দিকে ব্যালেন্স দেবো, প্রেসার দেবো, এইভাবে আমাদের চলতে হয়। এবং আরো পর্বতারোহণের তো শেখা টেনে পায়ে ক্র্যাম্পন, লোহার কাঁটা লাগাতে হয়, হাতে I6, এত কিছু মানে পূর্বা বাংলা স্যারের থেকেও শিখলাম। আর কিন্তু পূর্বা বাংলা স্যার এই এক মুহূর্ত ভুলের জন্য স্যারের এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর যেটা বললাম, আমাদের এখানে তো দর্শক নেই, দর্শক পৌঁছানো সম্ভব নয়। যেখানে আমরা এত ট্রেনিং, আমি সেই 5-6 বছর বয়স থেকে পাহাড়ে ওঠার ট্রেনিং নিয়ে চলেছি, পাহাড়ে যাচ্ছি। পূর্ব আঙ্গেল স্যার 19 বার এভারেস্ট আরোহণ করেছেন এবং তাছাড়াও পৃথিবীর আরো অনেক উচ্চতম শৃঙ্গ আরোহণ করেছেন, বহুবার কেটু আরোহণ করেছেন, অন্নপূর্ণা করেছেন। অন্নপূর্ণা ও পৃথিবীর ডেডলিয়েস্ট পিক, সবচেয়ে বেশি মৃত্যুর হার অন্নপূর্ণাতে। ইরানের আবুল ফজল স্যারও প্রচুর অভিজ্ঞ। শেখার পর্বতারোহণের তো শেষ নেই। আমিও পৃথিবীর 6টা উচ্চতম শৃঙ্গ আরোহণ করেছি। মাকালুয়া 2023-এ, এভারেস্ট, লোৎসে 2022-এ, ধৌলাগিরি করেছি উইদাউট অক্সিজেন। এভারেস্টও তুষার ঝড়ের কারণে চূড়ার কাছে একটু নিতে হয়েছে। হিলারি স্টেপ অবধি আমি অক্সিজেন ছাড়া গেছি তুষার ঝড়ের মধ্যে, যখন রেড অ্যালার্ট জারি ছিল, যখন সবাই নিচে চলে যাচ্ছে প্রাণ বাঁচানোর জন্য, তখন আমি এভারেস্ট সামিটে গিয়েছিলাম। পৃথিবীতে এখনো কেউ ওই উচ্চতায় তুষার ঝড়ে বেঁচে ফিরে আসতে পারেনি।
তারপর মানাসলু, ধৌলাগিরি, অন্নপূর্ণা সবই করেছি, পৃথিবীর 6টা উচ্চতম শৃঙ্গ। কিন্তু এই বললাম পর্বতারোহণের শিখার শেষ নেই। আর এখানে তো বললাম দর্শক পৌঁছতে পারে না, অন্যান্য খেলায় যেমন দর্শক থাকে, পর্বতারোহণে এত কঠিন পরিস্থিতি, আমরা এত অভিজ্ঞতা সঞ্চয় করেও মৃত্যুর মুখোমুখি হয়ে আমাদের প্রতিটা অভিযানে আরোহণ করতে হয়। তো এইটা একটা সমস্যা, যে কারণে দর্শক থাকে না বলে স্পন্সর পাওয়া বা এইগুলো খুবই সমস্যার ব্যাপার হয়। কিন্তু বললাম পর্বতারোহণ কিন্তু অন্যান্য খেলার থেকে অনেক বেশি সমাজের এবং দেশের উপকারে লাগতে পারে। আমি চাইবো সরকার এবং এটা সমাজের সেই সচেতনতাটা তৈরি হোক, কারণ ওই মানসিক চিন্তা, ওই আমি আসছি ঘর বাড়ি বন্ধক রেখে ব্যাংকে লোন নিয়ে আমি সরকারি স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি, টিচার, সেইখানেও লোনের কারণে আমার সমস্ত মাইনে কেটে চলে যায়। কিন্তু তা সত্ত্বেও পর্বতারোহণ ভালোবাসি এবং দেশের জন্য অ্যাচিভমেন্ট করতে পারবো, এবং অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাকে ডাকে, তা সেই কারণে আমি এটা করে চলেছি এবং দেশের জন্য অনেক ওয়ার্ল্ড রেকর্ড যাতে করতে পারি। কিন্তু হচ্ছে এইটাই, এইসব চিন্তা নেই। আজকে পুরো অন্যান্য খেলায় ঘর বাড়ি বিদেশে গাড়ি বাড়ি সব কিছু করে ফেলে, শূন্য রানে আউট হলে বা হেরে গেলেও কিন্তু তারা সেই সম্মান এবং সাপোর্ট পায়। কিন্তু পর্বতারোহণে বললাম একটা ভুলে কিন্তু জীবনটাই চলে যায়, অনেক অনেক কঠিন। কিন্তু দর্শক সামনে থাকে না বলে সেটা বুঝতে পারে না, এবং ভিডিও করাও খুব কঠিন হয়। বললাম না, ভিডিও কি করবে, এক মুহূর্তের ভুলে প্রাণই চলে যাচ্ছে, সেখানে তো সবসময় মানে মনোযোগ দিয়ে রাখতে হয়, ভিডিও করার মতনও পরিস্থিতি। এবং এত ঠান্ডা, আপনারা দেখবেন ঠান্ডায় ব্যাটারি কাজ করে না, মোবাইল ক্যামেরা বন্ধ হয়ে যায়। তো সেই সমস্ত জায়গার ভিডিও ফটো করা সম্ভব হয় না। তো ওই চিন্তা থেকে এই সমস্ত লোন নিয়ে এরকম বড় বড় অভিযান, এরকম দুর্গম জায়গায়, তার থেকেও প্রাণ চলে যায়। তো কি আর বলবো, গুরুবাবু আঙ্গেল স্যার নেপালের এবং আবুল ফজল খোজালি স্যার ইরানের, সবসময় এখনো আশা করে আছি যাতে ওদের জীবিত অবস্থায় পাওয়া যায়। সার্চ অ্যান্ড রেস্কিউ টিম গেছে, এত দুর্গম পরিস্থিতি সব জায়গায় তো যোগাযোগ ওয়াকিটকি, আমাদের ওয়াকিটকির মাধ্যমেই আমরা যোগাযোগ রাখার চেষ্টা করি। তো সেইভাবেই কোনোভাবে আর কি যোগাযোগের চেষ্টা চলছে।
আর আমি চেষ্টা করব সামিটের যাওয়ার জন্য আমার যাতে কোনো উপায় বের করা যায়, যাতে আমি সবার স্বপ্ন সফল করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, প্রণাম নেবেন।